হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে কাজ সময় এবং নল চৌবাচ্চা অধ্যায়ের যে অঙ্কগুলো আমরা শুরু করছি বা সেই যে সিরিজটা আমরা চালু করছি, সেই সিরিজের আজকে আমরা তৃতীয় নম্বর পর্ব দেখব। তৃতীয় নম্বর পর্বে আমরা 5 নম্বর প্রশ্ন থেকে আমরা সমাধান করার চেষ্টা করব। তো এই প্রশ্নটি সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে এক্সিম ব্যাংক লিমিটেড অফিসার 2013 সালে প্রশ্নটি আসছে। তো আমরা এই 5 নম্বর প্রশ্ন থেকে আজকে আমরা ভিডিওটি শুরু করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম 5 নম্বর প্রশ্নটি রয়েছে যে two pipes A and B can fill a tank in 20 and 30 minutes respectively. If both the pipe are used together, then how long will it take to fill the tank? তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি পাইপ যদি এরা এ এবং বি 20 মিনিট এবং 30 মিনিটে পূর্ণ করে, তাহলে এই দুটি পাইপ যদি একত্রে ইউজ করা হয়, মানে খুলে দেওয়া হয়, তাহলে এই ট্যাঙ্কটি পূর্ণ করতে কত সময় লাগবে? How long will it take, মানে কত সময় লাগতে পারে বা কত মিনিট এখানে আমাদের লাগবে। যেহেতু প্রশ্নটি এখানে মিনিটে দেওয়া রয়েছে, তাহলে আমরা দেখতে পারবো যে এ এবং বি দুইটি ট্যাঙ্ক যদি একত্রে খুলে দেওয়া হয়, তাহলে এই ট্যাঙ্কটি পূর্ণ করতে কত মিনিট আমাদের সময় লাগবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা যে কাজটি করতে পারবো যে এ এবং বি আমরা ঠিক আবার এলসিএম যে মেথড রয়েছে সেই মেথডের মাধ্যমে খুব সহজে আমরা প্রশ্নটি সমাধান করতে পারবো। তাহলে আমরা এখানে দেখি এ এবং বি এই দুটি আমরা দেখি যে এ সময় নেয় হচ্ছে 20 মিনিট এবং সি সময় নেয় হচ্ছে 30 মিনিট। তাহলে এখানে আমি বাংলা দিয়ে লিখলাম সবগুলো। তাহলে এই দুটোর এলসিএম করলে আমাদের কত আসে? অবশ্যই 60 মিনিট আসবে। আর এদের একক ইউনিটগুলো আমরা যদি বের করি তাহলে কত আসবে এখানে? এখানে আমাদের আসবে 3 ইউনিট আর এখানে আসবে হচ্ছে 2 ইউনিট। এখন আমাদের যে কাজটা হচ্ছে মোট যে ইউনিটটা সেই ইউনিটকে মোট আমাদের যে হচ্ছে এখানে একক ইউনিটগুলো রয়েছে এটাতে আমরা যদি ভাগ দিই তাহলে আমাদের টাইমটা আমাদের বের হয়ে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 12 মিনিটস হচ্ছে আমাদের সময় লাগবে এই ট্যাঙ্কটি পূর্ণ করতে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই প্রশ্নে আমাদের অ্যান্সার হচ্ছে সি নাম্বার। সি নাম্বার হচ্ছে এই প্রশ্নে আমাদের সঠিক উত্তর। এরপরে প্রশ্ন আমরা চলে যাই, কি রয়েছে দেখি 6 নম্বর। 6 নম্বর প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে একই রকম প্রশ্ন, যে একটি চৌবাচ্চার দুইটি নল আছে, একটি নল দ্বারা চৌবাচ্চাটি 20 মিনিটে এবং অপরটি দ্বারা 30 মিনিটে পূর্ণ হয়। তাহলে নল দুটি যদি একত্রে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে আমাদের এটা বের করতে হবে। এটাও ঠিক একইভাবে আমরা সমাধান করতে পারি যে প্রথম নল আমাদের সময় নেই কত, আমাদের এখানে আসে হচ্ছে 20 মিনিট সময় নেয়। মানে একটি নল আমরা ধরে নিচ্ছি দুইটি যেহেতু নল, একটি প্রথম নল আর একটি হচ্ছে আমরা দ্বিতীয় নল এখানে আমরা ধরে নিচ্ছি। তাহলে এই দ্বিতীয় নল কত সময় নেয়? 30 মিনিট। এখন এই দুটোর আমাদের একত্রে যদি খুলে দেওয়া হয় তাহলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ করবে আমাদের এটা বের করতে হবে। তাহলে ঠিক একইভাবে আমরা এলসিএম পদ্ধতি আমরা ব্যবহার করতে পারি। 16 আসে, এখান থেকে আমাদের একক ইউনিটগুলো আসে হচ্ছে 3 ইউনিট আর এখানে আসে হচ্ছে 2 ইউনিট। আমরা এই 16 ইউনিটকে আমাদের মোট ইউনিট যেটা রয়েছে একক ইউনিট সেটাতে আমরা যোগফল দিয়ে ভাগ দিলে আমাদের উত্তর চলে আসে 12। তার মানে এই ক নম্বর হচ্ছে প্রশ্নের আমাদের সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা এই যে ধারাবাহিকভাবে প্রথম যে আমাদের পার্টে আমরা দেখলাম যে প্রথম যে টাইপের যে সিরিজগুলো আমরা তিনটা চারটা আমরা যে পার্টে আমরা অ্যান্সার করার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুইটি নল একত্রে বা দুইটি ব্যক্তি একত্রে কাজ করলে কতক্ষণ সময় লাগে কাজটি সম্পূর্ণ করতে বা চৌবাচ্চাটি পূর্ণ করতে। আশা করি এই কনসেপ্টটি আপনাদের ক্লিয়ার হয়েছে। আপনি এই যে আমরা যে কয়েকটা পার্ট করলাম যে প্রথম যে টাইপের এই টাইপগুলো যদি আপনার সবগুলো ভিডিও দেখেন তাহলে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর বুঝতে না পারলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা পরবর্তী টাইপের পরের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন থেকে শুরু করার চেষ্টা করব। ধন্যবাদ।